আজকে যে বিষয়টা আমি এখানে আলোচনা করার চেষ্টা করব সেটা হলো 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে প্রত্যেকটা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। গত ভিডিওতে আমি 12ই জানুয়ারি 11টা 31 মিনিট পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে তারপর থেকে আলোচনা করব। তবে এই সম্ভাবনাটা 60 থেকে 65 ভাগ ক্ষেত্রে অথবা ম্যাক্সিমাম 70 ভাগ ক্ষেত্রে কিন্তু একটা মেলবার সম্ভাবনা থাকবে। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হলো মেষ রাশি নিয়ে। মেষ রাশির জন্য 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কোন কোন নক্ষত্রের বা কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় সেটাই এখানে আমি বলে দেওয়ার চেষ্টা করব। প্রথম হচ্ছে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে বা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। আর দ্বিতীয় হচ্ছে মেষ রাশির যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির জন্য বলবো যে 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় বা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। বৃষ রাশির জন্য বলবো, বৃষ রাশির যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন এবং মৃগশিরা নক্ষত্র রয়েছেন তাদের জন্য কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জন্য বলবো যে 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। মিথুন রাশির যারা মৃগশিরা নক্ষত্র রয়েছেন এবং পুনর্বসু নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে।
কর্কট রাশির জন্য বলবো যে 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে বলবো যারা পুনর্বসু নক্ষত্র রয়েছেন, পুষ্যা নক্ষত্র রয়েছেন এবং অশ্লেষা নক্ষত্র রয়েছেন, তিনটে নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে বলবো বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জন্য বলবো 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। সিংহ রাশির জন্য বলবো যে যারা মঘা নক্ষত্র রয়েছেন, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রয়েছেন এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন, তিনটে নক্ষত্রের ক্ষেত্রেই একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের একটু বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জন্য বলবো 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন এবং যারা চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির জন্য বলবো 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তুলা রাশির ক্ষেত্রে বলবো যারা চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেই একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে।
বৃশ্চিক রাশির জন্য বলবো 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। বৃশ্চিক রাশির জন্য বলবো যারা অনুরাধা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে ওই সময়টুকুর মধ্যে। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির জন্য বলবো যে 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। ধনুরাশির জন্য বলবো যারা মূলা নক্ষত্র রয়েছেন এবং যারা উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির জন্য বলবো 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। মকর রাশির যারা উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন এবং যারা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জন্য বলবো 12ই জানুয়ারি 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে কুম্ভ রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। কুম্ভ রাশির জন্য বলবো যারা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন, যারা শতভিষা নক্ষত্র রয়েছেন এবং যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন, তিনটে নক্ষত্রের ক্ষেত্রেই একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা শতভিষা নক্ষত্র রয়েছেন তাদের কিন্তু একটু বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে।
মীন রাশির জন্য বলবো 12ই জানুয়ারি বেলা 11টা 31 মিনিটের পর থেকে 13ই জানুয়ারি বেলা 11টা 10 মিনিটের মধ্যে মীন রাশির কোন কোন নক্ষত্রের বা কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। মীন রাশির জন্য বলবো যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন, যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন এবং যারা রেবতী নক্ষত্র রয়েছেন, এই তিনটে নক্ষত্রের ক্ষেত্রেই একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা রেবতী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাধাবিঘ্নতা থাকবে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে অথবা অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা পরিশ্রম বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল মীন রাশি নিয়ে কিছু আলোচনা। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।